ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজায় লাখো মানুষের স্লোগানে মুখরিত হয় ঢাকা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে স্মরণকালের বৃহৎ প্রতিবাদ সমাবেশে আগত মানুষের হাতে ছিল নানা প্ল্যাকার্ড, ব্যানার আর ফিলিস্তিনের পতাকা। মঞ্চে দাঁড়িয়ে ফিলিস্তিনের সমর্থনে ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। ইসরায়েলের সঙ্গে সব চুক্তি বাতিল ও সম্পর্ক ছিন্ন করতে মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানান আয়োজকরা। এ নিয়ে বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। আমরা যুক্ত হচ্ছি তার সাথে। ইকবাল অনিক, আপনি জানাবেন যে সকাল থেকে আসলে আমরা দেখেছি যে লাখো মানুষের ঢল সোহরাওয়ার্দী উদ্যানে আসতে, সমাবেশ থেকে কি বার্তা এলো মুসলিম বিশ্ববাসীর জন্য?
ঈশিতা হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে মুসলিম ফিলিস্তিনে যে ইসরায়েলে যে গণহত্যার প্রতিবাদে কিন্তু আজকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে কিন্তু একটি ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। সেই ঘোষণাপত্রে কিন্তু প্রথমত প্রথম একটি যে প্রথম যে দাবিটি ছিল যে ইসরায়েলে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে সেটি যাতে দ্রুত সময়ের মধ্যে বন্ধ করা যায় সে বিষয়টি কিন্তু এখানে উপলক্ষিত করা হয়েছে। এবং উনিশশো উনসত্তর সালে যে একটি চুক্তি ছিল বা তাদের ভূখণ্ড দখল ছিল সেগুলো যাতে তাদেরকে ফেরত দেয়া হয় সহ আরও বেশ কয়েকটি ঘোষণা ঘোষণাপত্রে আরও দাবি ছিল। এবং এই যে সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সমাবেশকে সমাবেশকে সফল করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে এবং সবার হাতেই কিন্তু ছিল ফিলিস্তিনের পতাকা, কারো হাতে ছিল Bangladesh এর পতাকা এবং সবার মুখেই কিন্তু একটি ধ্বনি ছিল, সেটি হচ্ছে যে ফিলিস্তিনে যে বর্বরোচিত হত্যাকাণ্ড, নির্বিচারে হামলা এবং শিশুদের উপর নির্যাতন এবং নারীদের উপর হামলা, এই সব কিছুর বিচারের দাবি এবং দ্রুত সময়ের মধ্যে যাতে এই হত্যাকাণ্ডগুলো বন্ধ হয়, বন্ধ হয়ে যে ফিলিস্তিনকে যাতে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে গড়ে তোলা হয় সে বিষয়গুলো কিন্তু বলেছেন তারা এখানে। এবং সবার মুখে একই ধ্বনি ছিল যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এই যে বিশ্ব যে নেতারা আছেন সেই সঙ্গে হচ্ছে মুসলিম যে দেশগুলো আছে সবাইকে একত্রিত হওয়ার জন্য কিন্তু তারা আহ্বান জানিয়েছেন, যাতে দ্রুত সময়ের মধ্যে সবাই একত্রিত হয়ে যাতে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য যে জাতিসংঘ ওআইসি রয়েছে সেগুলোকে চাপ দিয়ে যে হলেও যাতে দ্রুত সময়ের মধ্যে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয় এবং নিরাপদ যে মানুষরা আছেন তারা যাতে এই যে নির্বিচারে যে ইসরায়েলের হামলার কারণে মৃত্যু হচ্ছে।
অনেক আরেকটা বিষয় জানতে চাই যে ঘোষণাপত্রে কি কি দাবি উঠে আসলো? আরো আমরা দেখেছি যে কর্মসূচিতে আরো বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন, তারা কি বললেন?
ঘোষণাপত্রের শুরুতেই যে বড় প্রথম যেটা ছিল যে ইসরায়েলে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনিদের উপর, সেটি যাতে বন্ধ দ্রুত সময়ের মধ্যে বন্ধ করা হয়, এই নির্দেশনা কিন্তু ঘোষণাপত্রের প্রথমটিই ছিল। এবং উনিশশো উনসত্তর সালে যে ভূখণ্ডটি দখলে নিয়েছিল ফিলিস্তিন, সেটিও কিন্তু যাতে দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে দেয়া হয়, ফিলিস্তিনের কাছ থেকে দখল করে নিয়েছিল ইসরায়েল, সেটিও যাতে ফিরিয়ে দেয়া হয়। এবং আজকে কিন্তু দেখা গেছে যত বিএনপি, জামাত, এনসিপি সহ যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আজকে কিন্তু সবাই এই যে ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত হত্যাকাণ্ডগুলো হচ্ছে তারই সেটির সংহতি জানিয়ে যাতে প্রতিবাদ স্বরূপ হচ্ছে তারা সবাই কিন্তু এক মঞ্চে দাঁড়িয়েছেন এবং সবার মুখে একই ছিল যাতে প্রতিবাদটা হচ্ছে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং Bangladesh থেকে এই প্রতিবাদ যাতে হচ্ছে সারা বিশ্বে নাড়া দেয় এবং Bangladesh কে অনুকরণ করে যাতে অন্যান্য যে দেশগুলো রয়েছে, মুসলিম দেশগুলো রয়েছে, তারা সবাই যাতে এক হয়ে এবং ফিলিস্তিনকে প্রেশার ক্রিয়েট করে যাতে হচ্ছে এই ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা করা হয় এবং এটা স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যায়।
অনেক আরেকটা বিষয় জানতে চাই যে আজকের এই কর্মসূচিতে পরবর্তীতে এই বিষয়ে আর কোনো কর্মসূচির ঘোষণা এসেছে কিনা,
আজকের পরিস্থিতি অনুযায়ী তারা কিন্তু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন যে আজকের সমাবেশটা তারা করেছেন যে বিশ্বের ইতিহাসে এই প্রথম ফিলিস্তিনের পক্ষে এত জনসমর্থন নিয়ে তারা একটা সমাবেশ করেছে। এখানে কিন্তু শুধু এক দুই হাজার মানুষ না, এখানে লাখ লাখ মানুষ হয়েছেন। আমরা লক্ষ্য করেছি যেটা হচ্ছে সকাল থেকেই কিন্তু এই এলাকাটি ভরেছিল এবং সেখান থেকে একটি মেসেজে দেয়া হয়েছে যে এই Bangladesh কে যাতে বহির্বিশ্বে যারা রয়েছে, অন্যান্য ইসলামিক যে দেশগুলো রয়েছে, তারা Bangladesh কে অনুকরণ করে তারা একযোগে যাতে বিশ্ববাসী যাতে এই সম ফিলিস্তিনের উপর সমর্থন লাভ করে এবং ইসরায়েলকে যাতে প্রতিহত করে। এবং আজকে কিন্তু একটা জিনিস
এবং গাজাবাসীর প্রতি যেই নির্যাতন এবং যেই বর্বরতা সেটা যাতে বন্ধ হয়।
বন্ধ হয়। আরেক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।